কবর খুঁজতে এতক্ষণ লাগে এই যাইছে।
হারুন ভাই, কবর খোঁড়া শেষ, তাহলে লাশটা দাফন করে ফেলাই।
হ্যাঁ মাশাআল্লাহ, কিন্তু মেইন জিনিস তো আনার নেই, বাঁশ লাগবে না?
কি? ওহো রে,
বাঁশের কথা তো আমি একবার ভুলাই গেছি, কিন্তু বাঁশ ছাড়া তো লাশ দাফন করা যাবে না।
আমার তো মনে নাই।
কোনোদিনও না, কারণ বাঁশ তো লাগবে।
বাস পাবো কি?
তাছাড়া এর মেয়ে মানুষ, কবর কত দূর পর্যন্ত কাটছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাপ মতো গেছি।
হ্যাঁ ওই মাপে।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
হ্যাঁ বাস কি করবেন?
আচ্ছা একটা কাজ করি, বাঁশ ছাড়া তো মাটি দেওয়া যাবে না, তাহলে বাঁশ জোগাড় করে আনি।
চলেন আমরা সবাই মিলে যাই, বাঁশটা নিয়ে আসি।
আচ্ছা চলেন যাই।
হ্যাঁ তাই থাকবি নাকি?
না না না, আমি একলা থাকতে পারবো না।
ওর একলা বেলে ভয় করে।
ও না না, তো ভয় করবো।
আচ্ছা বেশি সময় তো লাগবে না, আমরা সবাই যাই।
আচ্ছা কোদালটা রাখেন, কোদালটা রেখে যান।
আচ্ছা ঠিক আছে, থাক কোদালে, চলেন যাই।
কোন দিকে যাবেন?
ওইদিকে বাঁশের বাগান তো ওইদিকেই আছে মনে হয়। আমি বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ ভাই
এ স্বামী Taison, বাঁশ বাগানে যাইতে এত সময় লাগতেছে কেন? এ তো 2 মিনিটে যাইতে, আমি তো 10 মিনিট হাঁটতেছি, কই বাঁশ বাগান তো পাইতেছি না।
এদিক যান।
ওই যে এদিকে নেমে যাচ্ছি,
এ এনে কাঁটা দিল কে? এনে তো দিনও কাঁটা দেখি নেই। কাঁটা এ আমার বুঝতেছি না তো রাস্তা কই।
আর
এদিকে।
দে দে Taison তুই যা যা দেখতো।
মারে এত সময় লাগতেছে আমাকে। হ্যাঁ বাঁশ বাগান তো এত দূরে থাকার কথা না। এই
আমার তো কথা একটা,
আমি দিনের বেলা বাজারে গেলাম, আমরা যে জায়গায় লাস্টে আছি।
হ্যাঁ এ দাঁড়া দাঁড়া, কেমন লাগতেছে এতক্ষণ আড্ডায় বাঁশ বাগান পাইতেছি না।
কি
এদিকে এদিকে রাস্তা।
হ্যাঁ
না না এদিকে এদিকে এদিকে।
হারুন ভাই, আমার কিন্তু কেমন ভয় ভয় লাগতেছে।
এদিকে এদিকে, হ্যাঁ তাই নাকি? এতক্ষণ তো লাগার কথা না বাঁশ বাগানে আসতে। হ্যাঁ
আমরা যে জায়গায় লাস্ট আসছি ওইখান থেকে বাস বাগান যাইতে লাগে সর্বোচ্চ 5 মিনিট।
হ্যাঁ এখন তো 15 মিনিট উপরে হাঁটলাম।
হ্যাঁ
বাঁশ বাগান কি আমাদের দেখে পিছিয়ে চলে গেল?
আসলে লাশ রাইখে এরকম দূরে কোথাও দৌড়াদৌড়ি করা ঠিক হইতাছে না।
ওরে বাবা,
এ কাঁদুস কা?
তাই কান্দি যা,
কিসে কিসে?
আমার কিন্তু বিশাল ভয় করতেছে।
ও ডরাই যা।
আরে কিছু হইব না, বড় কথা দোয়া পড়।
হ্যাঁ লাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্না ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দাঁত বিসমিল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা
আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কোন জায়গায় একটা বাঁশ দেখি না,
কোনো যা কি কি কোনটা কি?
দাঁড়া, ওটা কে? ওটা কি আইতেছে লাশের মতো?
ওমা এটা তো লাশই।
ওরে বাবা,
হ্যাঁ
কিন্তু কিন্তু লাশের হাতে বাঁশ কেন?
আমার মনে হইতেছে কি জানো, ওই লাশটাই মনে হয় এটা ভূত সাইজ আইছে। লাশ আমরা বাস পাইতাছি না তো, বাস নিয়ে আইছে।
ও ধৈর্য সহ্য হইতেছে না, তাড়াতাড়ি মাটির নিচে যাইতে চায়, এই জন্য নিজে বাঁশ কাটি লই আইতে আছে।
না
ই আল্লাহ মাবুদ, এ বড় তুমি দৌড়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা
লা ইলাহা ইল্লা
ভাই একটু ভালো করে দেখো।
একটু সামনে আউগা।
হারুন ভাই, আমার কথা হলো, এই যে লাশে বাঁশ নিয়ে আইতাছে, এই লাশ যদি তাড়াতাড়ি মাটি না দেই, আমি শুনছি লাশেরা নাকি দিনে 8-10টা করে বাচ্চা দেয়, যদি দাফন না করি বাচ্চা দিতে দিতে আমাকে গ্রাম শয়তানে বইরা ফেলাইবো,
হ্যাঁ হ্যাঁ
মানে বুঝতে পেরে যাবে কি?
ভূতে বইরা ফেলাইবো।
তাই আমি কি লাশ বেশিক্ষণ রাখা উচিত না, ও আমাকে তাড়াতাড়ি মারি দেওয়া দরকার।
চল, লাশেরও দৌড়ে হেলাই তাড়াতাড়ি মাটি দিয়ে দি।
আপনি আগে যান।
আমি জানি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা।
এই শালার লাশ ভূত হইয়া আইছস। হ্যাঁ, তুই নিজের বাস নিজে জোগাড় করে আনছস, এই বাস দিয়ে তোর মাটি দিমু। হেলা চল, ওয়ে
ছাড়েন আমারে।
চলেন যাই।
ও মা গো, কি কথা কয়?
ধর কথা কয়। আয় আয়,
আরে ছাড়েন আমারে।
আয়, বাচ্চা দিবি আরো। হ্যাঁ
এই লাশ তো
হ্যাঁ
ও মা গো, ও কি
এখানে শুয়ে রয়েছে। কি রে, যেখানে লাশ সেখানে তো পড়ে আছে, এটা কি হইলো?
হ্যাঁ। হারুন ভাই, আপনার আমি কইছিলাম না ভূতে বাচ্চা দেয়, 1 ঘন্টার জন্য গেছি আমরা, একটা বাচ্চা দিছে, ঘন্টায় যদি একটা দেয় দিনে তো 12টা 24টা দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা কি বাবা কি হান হায়া ওই বাবা
আরে রাহেন 12টা তুমি ছাড়েন আমারে। শুরুটা করছেন কি? হারুন ভাই আপনি, মাইন ভাই আপনি এই রাত বিরাতে এগুলাই করেন যে একটা বিধবা মহিলার উপরে এভাবে হামলা দিলেন আপনারা, আমার এখানে ধরে নিয়ে এসেছেন কেন?
ভাবি ভাবি আমরা আসলে বুঝতে পারিনি, আমরা এখানে লাশ দেখে গেছি, বাঁশের লাগে গেছি। আপনি বাঁশ লইয়া আইতেছেন সাদা কাপড় তো, আপনি তো বিধবা, আমরা তো জানি সাদা কাপড় দিয়ে আমরা আপনারাই মনে করছি লাশ।
কিন্তু
আপনারা কি হাওয়াই বড় হইছেন, ভাত খাইয়া বড় অন্যায়, আক্কেল দাঁত গজাই নাই আপনার? হ্যাঁ, লাশ কোনোদিন নিজের কবরের বাস নিজে আনতে যায়?
সেটাই তো। এই বেটা বেকুব।
আরে অত এলাকার মধ্যে বিধবা তো আমি একলাই, আপনারা এটা বুঝেন না?
ও ভাবি সরি ভাবি, ভুল হয়ে গেছে।
মা
আমার ঘরের পাল্লাটার খুঁটিটা একটু ভেঙে গেছে গা, গেছিলাম হেবেতে একটা খুঁটি আনতে, তো খুঁটি দিয়ে ঘরটা একটু খাড়া করামু, আর আপনারা ধইরা একটা লাশের সামনে আমার লয়ে এলেন।
আচ্ছা ভাবি, দুঃখ ভুল হয়ে গেছে, গানটা ভাবি আমরা গানটা।
আমাকে ভুল হয়েছে জানকে ভাই।
আপনারা মূল্য ভালো হইতেন না।
এই তোরা ভুল করছস, লাশ তো এখানে পড়ে আছে। আরে লাশ আবার কোনোদিন বাঁশ আনতে যায় নাকি? ফালতু।
হ্যাঁ এটা তো আপনি কইছেন, আমাকে দোষ।
আচ্ছা এত দেরি করার দরকার নাই, চলো আগে দাফন করি।
চলো এই ধর।
হ্যাঁ মানে তো লাই লাই তো ওরে বাবা,